আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা সবাই? তো আসুন আজকে আমি দেখাবো নর্মাল পায়জামায় কিংবা প্লাজো পায়জামাতে কিভাবে পাইপিন করা যাবে। তো প্রথমেই আমি দেখুন দেড় ইঞ্চি পরিমাণে একটা কাপড় কেটে নিলাম। তারপরে সেই কাপড়টা আমি কিন্তু উল্টা দিকে একটু হাফ ইঞ্চি পরিমাণে ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি এবং এই সেলাইটা হয়ে গেলে আমি অপর যে পাশ আছে সেই অপর পাশটা কিন্তু আমি পায়জামার যে পা আছে সেই পায়ের সঙ্গে সেলাই দিয়ে নেব।
জোরে।
তো দেখুন এবার আমি পায়জামার পায়ের সঙ্গে সেলাই দিব, ঠিক এইভাবে সেলাই দিয়ে দিব, চিকন করে সেলাই দিয়ে দেব। ঠিক যতটুকু পরিমাণে পাইপিন হবে ততটুকু পরিমাণে সেলাই দিই। তো আমাদের সেলাই দেওয়া হয়ে গেছে। এখন দেখুন এটাকে আমি একটু চাপ দিব, চাপ দিয়ে তারপরে কাপড়টাকে উল্টিয়ে দিব। উল্টিয়ে ঠিক এর গোড় ঘেঁষে আমি সেলাইটা দিয়ে দিব, পাইপিনের একদম গা ঘেঁষে। তো এভাবে প্রথমে পাইপিনের গা ঘেঁষে একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো একটা সেলাই দেওয়ার পরে আমি কিন্তু তার উপর দিয়ে আর একটা সেলাই দিব। তো দেখুন একটা সেলাই হয়েছে। আমি এবার বাইরে যে কাপড়টা রয়েছে সেই কাপড়টাকে মজবুতভাবে যাতে আটকে থাকে এবং দেখতে সুন্দর হয় সেজন্য আর একটা সেলাই দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবে এবং আমার চ্যানেলটিকে যারা subscribe করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা করনি তাদেরকে subscribe করার জন্য অনুরোধ রইল, subscribe করে আমার পাশে থেকো। আর দেখো আমি কিন্তু আরেকটা সেলাই দিয়ে নিলাম ঠিক হাফ ইঞ্চি পরিমাণ ফাঁকা রেখে। এখন কিন্তু আমার পাইপিংটা একদম রেডি। আল্লাহ হাফেজ।